মানুষ সবসময় সোজা পথের থেকে ব্যাকা পথে চলতে পছন্দ করে। দুধওয়ালা তার দুধ বিক্রির জন্য মানুষের দ্বারে দ্বারে যায়, কিন্তু মদ বিক্রেতা কারো দ্বারে দ্বারে যায় না, মানুষই তার কাছে যায়। আমরা সর্বদা দুধওয়ালাকে প্রশ্ন করি, আপনি দুধে পানি মিশিয়েছেন? কিন্তু মানুষ মদে পানি মিশিয়েই খায়। আবার কোনো মাছি যদি সবজি মাপার যন্ত্রে বসে, তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু ওই মাছিটাই যদি স্বর্ণ মাপার যন্ত্রে বসে, তাহলে ওই মাছিটার মূল্য 20 থেকে 30 হাজার টাকা হয়ে যায়। এখানে দোষটাও মাছির না, মূল্যটাও মাছির না, তফাৎটা শুধু অবস্থানের। তাই আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনি কোন জায়গায় বসছেন, কাদের সাথে মিশছেন, সেখানে আদৌ আপনার মূল্য আছে কিনা। নিজেকে দোষারোপ করে কোনো লাভ নেই। তাই সবসময় নিজের মূল্য বজায় রাখতে হলে আপনাকে অবশ্যই আপনার অবস্থানকে ঠিক করে সেখানেই বসতে হবে। ফালতু লোকের সাথে বসে বেকার নিজের মূল্য নষ্ট করার কোনো মানেই হয় না, নিজেকে দোষারোপ করারও কোনো মানেই হয় না।